তো গাইস সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে দুই হাজার পঁচিশ সালে নতুন একটি ফ্রি ইনকাম সাইটে কাজ করবেন এবং কিভাবে অ্যাকাউন্ট করবেন। তো এখান থেকে প্রতিদিন আপনারা ফ্রিতে দুশো থেকে তিনশো টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। তো আমি সর্বপ্রথম চলে যাব কি আমার টেলিগ্রাম গ্রুপে। এটা হচ্ছে আমার টেলিগ্রাম অফিসিয়াল গ্রুপ। তো এখানে কি করবেন, সাইটের লিঙ্ক, এই লিঙ্কে একটা ক্লিক করবেন। তো আপনারা লিঙ্কটা কীভাবে পাবেন সেটা আমি ভিডিওর মাঝখানে বলে দেবো। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। তো আমি একটা ক্লিক করি। তো এখানে আসার পর দেখেন গাইজ, এখানে কি করবেন, আপনাদের যে নম্বর দিয়ে অ্যাকাউন্ট করবেন সেই নম্বরটি এখানে লিখে রাখবেন এবং এখানে পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড এখানেও দিবেন। তো এখানে পাসওয়ার্ডটা কি করবেন, ছয়টি সংখ্যার পাসওয়ার্ড দিবেন, দুটো ঘরে ছয়টি সংখ্যার পাসওয়ার্ড দিবেন। তো আমি এগুলো বসাই নিতেছি। তো আমার বসানো কমপ্লিট। তো এখানে যদি আপনাদের অ্যাকাউন্ট করতে কোনো সমস্যা হয় তাহলে আপনারা কী করবেন, একটা ভিপিএন ইউজ করবেন, ভিপিএনটি ইউএস কান্ট্রি কানেক্ট করবেন। তো আমি এখন কি করব, রেজিস্টার নামে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর দেখেন আমার অ্যাকাউন্টটি কমপ্লিট। তো এখন আপনারা এখানে কিভাবে কাজ করবেন তো সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখছেন এই যে এখানে ক্লিক করে এখান থেকে আপনারা গেম খেলে ইনকাম করতে পারবেন, স্ক্যাম করে ইনকাম করতে পারবেন। তো আমি একটা ক্লিক করে দেখাই। তো গাইজ দেখুন এখানে আপনারা স্পেন্ড করেও ইনকাম করতে পারবেন। তো আমি একটা স্পেন্ড করি। তো এখানে দেখেন স্পেন্ড করছি। তো দেখেন আমার তিরিশটি টোকেন পাইছি, ঠিক আছে। তো এখান থেকে আপনারা স্পেন্ড করে ইনকাম করতে পারবেন। তো আমি ব্যাক যাই। এখান থেকে আপনারা এই যে এখানে ক্লিক করলে আপনারা প্রতিদিন ডেলি রিওয়ার্ড পাবেন। তো আমি দেখাই। তো এখানে দেখেন আপনারা প্রতিদিন এখান থেকে এই টোকেনগুলো ক্লেম করতে পারবেন। তো এইটা দেখছেন। আর এখানে কীভাবে নম্বর অ্যাড করবেন, নম্বর অ্যাড করে কীভাবে প্রতিদিন দুশো থেকে তিনশো টাকা ইনকাম করবেন এটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা কি করবেন, স্টার টাস্কে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কি করবেন, আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বর লিখে দিবেন, ঠিক আছে। এখানে হোয়াটসঅ্যাপ নম্বর অ্যাড করে টাকা ইনকাম করতে হয়। তো আমি হোয়াটসঅ্যাপ নম্বর লিখে নিই। তো লেখার পর আপনারা কি করবেন, গেট কোডে একটা ক্লিক করবেন। তো গেট কোডে ক্লিক করার পর আপনাদের মাঝে এই যে ঘর আসছে নিচে, এই ঘরে কোড চলে আসবে। তো দেখেন গাইস, তো দেখেন কোডগুলো চলে আসছে। তো এই কোডগুলো কোথায় পাতাবেন তো সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা সর্বপ্রথম চলে যাবেন কিসে, আপনাদের হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্টে। তো আমি যাই। তো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আসার পর কী করবেন, আপনারা দেখেন কোনায় তিনটে ডট আছে, এই ডটে ক্লিক করবেন। তারপর কি করবেন, এখানে লিঙ্ক ডিভাইস নামে একটি অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর কী করবেন, নিচে দেখেন লিঙ্ক এ ডিভাইস, এখানে একটা ক্লিক করবেন। তারপর কি করবেন, এখানে মোবাইল ডাটা ক্লিক করবেন। তারপর এখানে নিচেই এইখানে একটা ক্লিক করবেন। করার পর দেখেন এই কোডগুলো এই ঘরে পাতায় দিবেন, ওই আমি পাতায় আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন আমার কোডগুলো বসানো কমপ্লিট। তো এটা এখন কী হবে, আপনার অ্যাকাউন্টে এই নম্বরটি অ্যাড হয়ে যাবে। তো গাইজ দেখুন আমার এটা কমপ্লিট। তো আমি আবার অ্যাকাউন্টে প্রবেশ করব। তো গাইজ এখন কী করব, আবার গেট স্টার টাস্ক একটা ক্লিক করব। করার পর দেখেন গাইজ এখানে একটু লোডিং নিবে। তো দেখুন এখানে আমার কি নম্বরটি অ্যাড হয়ে গেছে। দেখুন এই নম্বরটা কি এখানে জিরো জিরো ঘন্টা দেখাচ্ছে এবং এখানে জিরো টোকেন দেখাচ্ছে। তো এখানে ঘন্টায় ঘন্টায় আপনাদেরকে দশটি টোকেন দেবে। তো এখানে চব্বিশ ঘন্টায় আপনারা পাবেন কত, দুইশো চল্লিশটি টোকেন। তো দুশো চল্লিশটি টোকেনের মূল্য হচ্ছে বারো টাকা। তো আপনারা প্রতিদিন একটা হোয়াটসঅ্যাপ নম্বরে কি বারো টাকা করে পাবেন। তো এখানে যদি আপনারা দশটা নম্বর অ্যাড করতে পারেন ফ্রিতে, আপনারা এখান থেকে দুশো থেকে তিনশো টাকা ইনকাম করতে পারবেন। তো এখন আপনারা এই লিঙ্কটি, এই অ্যাকাউন্টের লিঙ্কটি কোথায় পাবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো সবাই আপনার চ্যানেলে চলে যাবেন। তো চ্যানেলে আসার পর আপনারা কি করবেন, এখানে কি করবেন দেখেন মোর, এই মোর অপশানে একটা ক্লিক করবেন। করার পর আবার এই মোর অপশানে একটা ক্লিক করবেন। করার পর গাইজ দেখুন আমার এখানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা সবাই এখানে একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দেখাচ্ছি। তো ওখানে ক্লিক করার পর আপনাদেরকে এই গ্রুপে নিয়ে চলে আসবে। তো আপনারা কি করবেন, এই গ্রুপে সবাই জয়েন করবেন এবং এই লিঙ্কের উপর ক্লিক করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো সবাই ভিডিওটি বুঝতে পারছেন কীভাবে ইনকাম করতে হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।